আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আজকে বাড়ির কামলা হয়েছি, বাড়ির কামলা দিতে যাইতেছি। মোট কথা হচ্ছে এই যে আমার উপরে যে এখানে একটা জাংলা দিতে হবে, যে গাছ গুছ বোনা হয়েছে আমাদের, এই যে কারকল গাছ হয়েছে, এই কারকল গাছের জন্য জাংলা দিতে হইব। কিন্তু আমার বাড়ি তো ছোট, বাড়িতে বাঁশ নাই, পাশে এক জায়গায় বাঁশ কিনছি, সেই বাঁশ কাটার জন্য এখন রওনা দিচ্ছি। বাঁশ কেটে এনে এইখানটা পুরাটা বাড়ি আজকে জাংলা দেব। জাংলা বলতে মাচা দেব, অনেকেই মাচা বলে, আমাদের এই মানিকগঞ্জের ভাষায় জাংলা বলে, তো সেই জাংলাই বলতেছি। আর অন্যান্য দেশে হয়তো বা অন্যান্য ডিস্ট্রিক্টে মাচা বলে, সেই সবজির মাচা দেব। তো ধন্যবাদ।
এই যে বাঁশঝাড়ের কাছে চলে আসছি, এখানে শুধু বাঁশঝাড় আর বাঁশঝাড়ে, এইখান থেকেই বাঁশ কিনছি। তো এখান থেকে এখন বাঁশ কাটতে হবে। ওইদিকে আরও ছোপ আছে, অনেকগুলো বাঁশ ছোপ আছে এখান থেকে। তো যেখান থেকে যেখান থেকে ভালো লাগে সেখান থেকে যেগুলো প্রয়োজন সেগুলা এখন কাটবো, সঙ্গে থাকবেন।
কামলা আজকে লইছি একটা।
কামলা কামলা আজকে আবার কামলা হয়ে গেছে।
কামলা রে দিয়ে আজকে বাঁশ কাটায় জাংলা দিয়াম, ভুয়ে ভুয়ে খাওয়া।
বাঁশ কেটে বাঁশ বের করা যে কতটা যন্ত্রণা আজকে আমি বুঝতাছি।
কামলাটা আজকে দিছি, আজকে খাইতে দেব কেমন লাগে,
কেমন লাগে সেটা হারে হারে টের পাইতেছি যে মানুষ এই কাজগুলো কিভাবে করে, কখনো করি না, তো আজকে বুঝছি। আসলে যে যে কাজ করে তারা সেই কাজের এটা বুঝে।
বাঁশ বাঁশ নিতাছি, বাঁশ কার কার লাগবো? গাড়া করে বাঁশ নেওয়া।
সবগুলো বাঁশ কাইটাই নাই যে এখানে রাখছি, টাকা দিছি, 15টা বাঁশ আনছি। বাঁশ টাস কেটে ফাইনালি বাঁশের খোঁটা বানায় এখন খোঁটা গাড়ার জন্য প্রস্তুতি নিতেছি। জাস্ট একটা জাংলা দিতে যে এত সময় লাগবে, এত কষ্ট, মানে কল্পনাও করতে পারি নাই যে এত সময় লাগতে পারে একটা জাংলা দিতে, এত কষ্ট হইতে পারে। একটা কামলা ঠিক করছিলাম, এক মাস যাবৎ ঘুরাইতেছে, প্রতিদিন আসে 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 আসে, কিন্তু আসে আর না। যার কারণে লাস্টে বাধ্য হয়ে কিন্তু সেই কামলার কাজ নিজেই করা শুরু করছি। তো নিজে করেও কিন্তু কুলাইতে পারতেছি না। একদিন শুধু গেছে, প্রথম দিন শুধু বাঁশই কাটছে, আজকে দ্বিতীয় দিন কিন্তু জানলার কাজ শুরু করছি। আপনার ওই খোঁটা গাড়তেছি, খোঁটা গাড়ার পর এখন পরবর্তী কাজগুলো করবো আর কি। যারা এই মাঠের কাজ করে, যারা এই ঘরের কাজ করে, বাড়ির কাজ করে, রোদের কাজ করে, তারা বুঝে যে রোদে কাজ করা কতটা কষ্ট। আসলে আমরা তো রোদের কাজ করি না, এত কষ্টের কাজ কখনো করি না, সেজন্য কিন্তু আমাদের কাছে অনেক বেশি কষ্ট মনে হচ্ছে। বাসার মানুষ তো খুব খুশি, কারণ আমি কখনো বাসার কাজ করি না, কষ্টের কাজ করি না, ঠিক আছে। এখন কষ্ট করতেছি আর খেয়ে খেয়ে খালি মোটা হইতেছি, এই খোটা তো সব সময় দেয়, কারণ স্বাস্থ্য তো আল্লাহর রহমতে খালি বাড়তে আছে, অনেক চেষ্টা করে কমাতে পারি না। তাই চেষ্টা করলাম যে যেহেতু কামলা পাইনি তো কামলার কাজ নিজেই করি, নিজেই কামলা হয়ে দেখি যে পরিশ্রম করলে নাকি শরীর কমবে, তো একটু পরিশ্রমের অভিজ্ঞতা করি। যাই হোক, জাংলা দেওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। এখন গাছটা তুলে দিতে হবে। এই যে গাছটা এখন দেখি, এখানে আগে যে তার ছিল তার মাঝে পেঁচিয়ে আছে, সেই গাছটা এখন জাংলায় তুলে দেব। জাংলায় তুলে দেওয়ার পর হচ্ছে এই জাংলার সমাপ্তি আর কি। তো অনেক উপলব্ধি করলাম যে কষ্টটা কেমন হয়, মাঠের কাজ করা, রোদের কাজ করা কেমন কষ্ট হয় সেটা উপলব্ধি করলাম। অনেক অনেক কষ্ট হয়, যারা এই মাঠের কাজ করেন তাদের অনেক কষ্ট হয়, বুঝতে পারলাম। আগে থেকেই জানি অনেক কষ্ট হয়, তারপর নিজে করি না বিধায় জানি না। আজকে করে এই 2 দিন আমি এই একটা জাংলা দিতে গিয়ে 2টা দিন লাগাইলাম, তারপরও সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই, একটু বাত আছে, সেই সাইডে ঘাস নাই বিদয় এখন সেটা শেষ করলাম না, পরবর্তীতে হয়তো বা ওটুকু করে হলো। মানে বাঁশ শর্ট পড়ছে তো, যেগুলো বাঁশ কিনছি 2টা 3টা বাঁশ শর্ট পড়ছে, তাই সেগুলো আর কি বাকি রাখছি। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।